সে মোর বন্ধু থাকে, যেই দেশে মোর বন্ধু থাকে, আমি যাব সেই দেশে। ভালো জেলা গেনাই আমার এই পরবাসে। পুরা বুক জুড়াই কি সে ভালো তোলা গেনাই আমার এই পরবাসে। শত কোটি মানুষের বীরে এ মন প্রাণ যার করিয়া ভালোবাসিলাম যারে, শত কোটি রে দরদি মানুষের বীরে এ মন প্রাণ যার করিয়া ভালোবাসিলাম যারে। হঠাৎ একদিন চুপনি সারে, হঠাৎ একদিন চুপনি সারে চলে যায় অচিন দেশে। আর ভালো লাগে নাই আমার এই পরবাসে। পুরা বুক জোড়াই কি সে ভালো তোলা গে নাই আমার এই পরবাসে। দুঃখ পায়াও দেখলে যাহার মুখ, শত জ্বালা শীতল হইত আমার পুরাবু। দুঃখ পাইয়া রে দরদি দেখিলে তার মুখ, শত জ্বালা শীতল হইত আমার পুরাবু। আমি মনে পাইতাম বেহেস্তি সুখ, মনে পাইতাম বেহেস্তি সুখ, বসলে যাইয়া তার পাশে। আর ভালো লাগে নাই আমার এই পরবাসে।
পুরা বুক জোড়াই কি সে, আর ভালো লাগে নাই আমার এই পরবাসে। আজি বন্ধু নাই কাছে নাই, কার মুখ দে খিয়ায় আমার পুরা বুক জোড়াই। আজি বন্ধুরে নাই কাছে নাই, কার মুখ দে খিয়ায় আমার পুরা বুক জুড়াই। আকাশ দেওয়ান ব্যথার গান গাই, আকাশ দেওয়ান ব্যথার গান গাই, শান্তি নাই মন মানুষে, আর ভালো লাগে নাই আমার এই পরবাসে। পুরা বুক জোড়াই কি সে, ভালো তোলা গে নাই আমার এই পরবাসে। যে দেশে মোর বন্ধু থাকে, যে দেশে মোর বন্ধু গেছে, আমি যাব সেই দেশে, আর ভালো লাগে নাই আমার এই পরবাসে। পুরা বুক জোড়াই কি সে, আর ভালো লাগে নাই আমার এই পরবাসে।